ছোট পর্দার অভিনেত্রী সামিরা খান মাহি অভিনেত্রীর অফিস লুকে ছবিগুলো মুহূর্তেই হয়ে যায় ভাইরাল। ছবিগুলো দেখে অনেকেই অভিনেত্রীকে পর্নো তারকাদের লুকের সঙ্গে মেলাচ্ছেন। কেউ কেউ মন্তব্য করেছেন মাহিকে পর্নো তারকার মিয়া খলিফার মতো লাগছে। সঙ্গত কারণে ক্ষোভ প্রকাশ করেছেন অভিনেত্রী। জানিয়েছেন স্টাইলকে তার মতো করে উপভোগ করা উচিত।
নূরজাহান নূরজাহান সিন্ধু নদীতে ভেসে এলে মেঘ।
মাহির ফেসবুক পেজে পোস্টটি রিয়াক্ট করছে প্রায় 60,000-এর বেশি মানুষ। তার পোস্টটি শেয়ার করেছে প্রায় 2,500-এর বেশি মানুষ। ছবিগুলোকে ইতিবাচক নেতিবাচক বিভিন্ন মন্তব্য করেছেন নেটিজেনরা। একজোড়া চশমা দেখে কারো কারো ভিন্নভাবে মনে হতে পারে, কিন্তু আমার জন্য এটা শুধু অফিস লুকের অংশ। সবশেষে মাহি লিখেছেন, প্রতিটি পোশাক বা ভঙ্গিকে অপ্রাসঙ্গিকভাবে দেখার কোনো প্রয়োজন নাই, স্টাইলকে তার মতো করে উপভোগ করা উচিত। অভিনেত্রী আরও বলেন, এটা শুধু একটা নাটকের অংশ, আর কিছু না। যা তুলকালাম হলো, এ নিয়ে আর কি মন্তব্য করব। সবার দৃষ্টিভঙ্গি তো আর আমি ঠিক করতে পারবো না। আসলে আমি যা করি তাতে। মাহি জানিয়েছেন, ছবিগুলো সুইট কলিগের নাটকের। সকাল আহমেদ পরিচালিত নাটকটির শুটিং শেষ করেছেন কয়েকদিন আগে।